So hello friend, welcome back to another video. তাতে কথা হলো Megastar শাকিব খানের পরবর্তী সিনেমা সোলজার, সেই সিনেমার শুটিং ডেট নিয়ে। সোলজার সিনেমা মূলত আর বেশি দিন বাকি নেই বড় পর্দায় মুক্তি পেতে, এবং এর পাশাপাশি এই সিনেমার শুটিংও আজ শুরু হতে বেশি দিন বাকি নেই। তো Megastar শাকিব খান তার প্রমিস সেটাকে মাথায় রেখে সে এই বছরে তিনটে সিনেমা, চলতি বছরে তিনটে সিনেমাই নিয়ে আসছে। এর পাশাপাশি অক্টোবরের 5 থেকে 6 তারিখের মধ্যে এই সিনেমার শুটিং শুরু হবে। কেন 5 থেকে 6 তারিখ বলছি? 5 তারিখে যেটা আপডেট উঠে আসছে যে এই সিনেমাটার মূলত লুক টেস্ট বা কিছু করা হবে। কেন আমরা এখনো জানি যে শাকিব খানকে কিন্তু আমরা কোনো রকম চরিত্রের জন্য কাইন্ড অফ প্রিপারেশন আমরা তার বডি স্ট্রাকচারে আমরা দেখতে পাচ্ছি, বাট তাকে প্রচন্ড ফিট মনে হচ্ছে, বাট তার যে ফেস লুকটা সেটা এখন আমরা বুঝতে পারছি না যে কিরকম ভাবে তাকে আমরা প্রেজেন্ট করতে দেখতে পাবো শাকিব ফাহাদকে। তো মূলত সোলজারের এখনো পর্যন্ত এইরকমই পরিকল্পনা করা হয়েছে। আরো দুজন অভিনেতা অভিনেত্রীর নাম এই সিনেমাতে শোনা যাচ্ছে, সেটা তোমাদের কোনো পরবর্তী ভিডিওতে অবশ্যই আপডেট করব। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে প্রথম আপডেটটা তোমাদের কাছে পৌঁছায়। ইভেন সোলজারের শুটিং 6 তারিখ যদি হয়, তো মূলত এই বছর এই মাসটা পুরোটাই, মানে এই অক্টোবরটা পুরোটাই, এবার নভেম্বরের হাফ অবধি এই ছবির কিন্তু মোটামুটি 1 থেকে 1.5 মাসের মধ্যে এই ছবির কিন্তু শুটিং হবে। এর পাশাপাশি এই ছবির পোস্ট প্রোডাকশনের কাজ অনেক দিন ধরে চলবে। তারপরে ডিসেম্বরের একদম মানে অন্তিম দিকে বা একদম গোড়ার দিকে হয়তো আমার মনে হয় ক্রিসমাসকে উপলক্ষ করেই হয়তো এই সিনেমাটাকে বড় পর্দায় মুক্তি দেওয়া হবে। এবার আমি জানি না বাংলাদেশে কতটা কি ক্রিসমাসকে উদযাপন করা হয়, বাট তাদের হয়তো কোনো একটা বড় ফেস্টিভ্যাল বা বড় টাইমকে উপলক্ষ করেই হয়তো তারা এই সিনেমাটাকে নিয়ে আসবে। অবশ্যই এই সময় রায়হান রাফিরও একটা ছবি আসছে, যেটা হরর কমেডি একটা ছবি। তো দেখার যে কে কাকে মাত দেয়। Megastar শাকিব খান এমন একটা নাম ইন্ডাস্ট্রির, যার কাছাকাছি ক্ল্যাশের মানে নামও নেই, তবুও একটা ক্ল্যাশ বলা চলে, বাট সেখানে তো একতরফা হয়ে যায় সব ব্যাপারটা। যাক, তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.